অনুব্রত কুকথা কাণ্ড, NCW তে হাজিরা বীরভূম পুলিশের। দিল্লিতে জাতীয় মহিলা কমিশনের দফতরে হাজিরা, দুজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার হাজিরা দেন। সেই ছবি আপনাদের দেখাবো। অনুব্রতের যে ভাইরাল অডিও ক্লিপ কাণ্ড, সেই ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে এবার NCW তে হাজিরা বীরভূম পুলিশের। এর আগেও তলব করা হয়েছিল NCW র তরফ থেকে এবং এবার আবারও NCW তে হাজিরা দিলেন বীরভূম পুলিশ। দিল্লিতে জাতীয় মহিলা কমিশনের দফতরে হাজিরা, দুজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার হাজিরা দেন NCW দফতরে। শুভদীপ প্রামাণিক আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন। শুভদীপ, অনুব্রতের যে ভাইরাল অডিও ক্লিপ কাণ্ড, সেই কাণ্ড ঘিরে NCW তে এবার বীরভূম পুলিশের দুজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার তারা হাজিরা দিয়েছেন। এই মুহূর্তে বিস্তারিত কি তথ্য রয়েছে শুভদীপ, শোনা যাচ্ছে?
হ্যাঁ, একদমই শোনা যাচ্ছে দীপর্ণা। তোমাকে যেমনটা বলছিলাম যে বোলপুরের আইসি লিটন হালদার এবং তার সঙ্গে সঙ্গে অনুব্রত মণ্ডলের যে অডিও ভাইরাল হয়েছিল, সেই অডিও ভাইরাল কাণ্ডে কিন্তু আসরে নামে জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় মহিলা কমিশনের তরফে বারংবার বীরভূম জেলা পুলিশকে ডেকে পাঠানো হয়েছিল হাজিরা দেওয়ার জন্য এই তদন্তের অগ্রগতি জানার বিষয়ে। কিন্তু সেই বিষয়ে কিন্তু বারবারই দেখা যাচ্ছিল যে বোলপুর বীরভূম জেলা পুলিশ তারা কিন্তু একটা চাইছেন যে না এড়াতে, হাজিরা এড়াতে। তারপরে এদিন কিন্তু তারা সেখানে পৌঁছে গিয়েছেন। দুইজন তদন্তকারী অফিসার যারা এই ঘটনা তদন্ত করছেন তাদেরকে পাঠানো হয়েছে। তার মধ্যে O C legal cell Birbhum Amit Sinha এবং বীরভূম জেলা পুলিশ সুপারের অনুপস্থিতিতে তার প্রতিনিধি হিসেবে অর্থাৎ রিডার হিসেবে ভাস্কর রায়, এই দুইজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু সেখানে পৌঁছেছেন। এবং সেখানে তারা এই যে ঘটনা অর্থাৎ অনুব্রত মণ্ডল এবং আইসির মধ্যে যে অডিও ভাইরাল কাণ্ডের যে যাবতীয় তদন্ত হয়েছে সেই তদন্তের সমস্ত নথি এবং তথ্য, সেই সম্পর্কিত যা যা তথ্য রয়েছে সেই সম্পর্কিত সমস্ত কিছুই কিন্তু প্রদান করেছেন, জমা দিয়েছেন। এবং পাশাপাশি জাতীয় মহিলা কমিশনের তরফে যেটা জানতে চাওয়া হয়েছে যে এখনো পর্যন্ত কেন অভিযুক্তের বিরুদ্ধে কোন রকম পদক্ষেপ নেওয়া হয়নি এবং আরো অগ্রগতি কি রয়েছে তদন্তের সেই সম্পর্কিত বিষয়ে জানতে চাওয়া হয়েছে, এমনটা আমরা জানতে পারছি। এবং তার সঙ্গে সঙ্গে আগামীতে কি পদক্ষেপ নেবে বীরভূম জেলা পুলিশ সেই বিষয়টিতেও কিন্তু জানতে চাওয়া হয়েছে। এবং পাশাপাশি যেটা সব থেকে বড় উল্লেখযোগ্য বিষয় যে বীরভূম জেলা পুলিশ সুপার অমনদীপ তিনি এই ঘটনা যখন প্রকাশ্যে এসেছিল তারপরেই কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে এমনটা জানিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় বীরভূম জেলা পুলিশ কোথাও একটা শিথিলতা নিয়েছে এবং এই ঘটনা সেই যতটা দ্রুত তদন্ত হওয়া উচিত উচিত ছিল ততটা কিন্তু হয়নি এমনটাই মনে করা হয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশন দুই দুইবার অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে পাঠায়। সেই অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দেওয়ার পরেও কিন্তু সন্তুষ্ট হয়নি জাতীয় মহিলা কমিশন এবং তারপরে তিন দফায় কিন্তু ডেকে পাঠানো হয়েছিল বীরভূম জেলা পুলিশ সুপারকে। যদি বীরভূম জেলা পুলিশ সুপার তিনি নিজে যেতে না পারেন তাহলে সেক্ষেত্রে এই ঘটনার আইও তথা বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত জেলা পুলিশ সুপার বোলপুর রানা মুখোপাধ্যায় তাকেও ডেকে পাঠানো হয়েছিল।
হুম, একেবারেই।
কিন্তু তারা কেউই না গিয়ে এই দুই তদন্তকারী অফিসারের অনুপস্থিতিতে তাদের পক্ষ থেকে দুইজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ অফিসারকে পাঠানো হয়েছে।
বেশ
তারা সেই সমস্ত তথ্য প্রদান করেছেন বলে জানতে পারা যাচ্ছে।
বেশ বেশ, এই খবরের আপডেটে নজর রেখো।
দীপর্ণা।
ধন্যবাদ শুভদীপ।